আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ইয়েলো মোড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, গর্জিয়াসের মধ্যে। সামনে পূজা আসছে আর এখন ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য এটা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটা, তাই না? সো এটা মাস্টার্ড কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, গলায় হাতায় জামার নিচে সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জি, তিনটা কালার
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
আপু, অনলি 1600 টাকা আপু।
1600 টাকা।
জি,
আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার,
এটা maroon colour,
maroon colour. Price পড়বে হচ্ছে মাত্র 1600-তে এরকম একটা লাক্সারি ড্রেস পেয়ে যাচ্ছেন।
1600 টাকা আপু।
আচ্ছা, সাইজ কত হবে?
36টা শুরু করে একদম 46 পর্যন্ত দেওয়া যাবে আপু।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
জি, আর আমাদের কাছে সব অরিজিনালটা পাবেন আপু, অন্য অন্য জায়গায় কারো কমে সেল করার কিন্তু ওইগুলো কাপড় কোয়ালিটি দেখে নেবেন আপু।
ওকে, এটার ভিতরেও কিন্তু ইনার আছে, তো আপনারা এখানে ভালো মানেরটা পাচ্ছেন।
ইনার আছে আপু।
দামটা পড়ছে 1600 টাকা।
1600 টাকা আপু।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
নেক্সট আপু, এই যে এটা দেখে আপু।
আচ্ছা, এইটা আরেকটা, এটা কিন্তু পাকিস্তানি ভার্সনের ড্রেস। ড্রেসটা খুবই সুন্দর, সম্পূর্ণটা লাক্সারি কাজের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে পুরো ড্রেসই কাজ করা, হাতায় প্যানেল, সালোয়ারের নিচে কাজ করা, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা।
জি,
এটার দামটা পড়ছে 1950 টাকা।
1950 টাকা আপু।
কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার,
এটা পিঙ্ক কালার।
পিঙ্ক কালারটা একদম ব্রাইট পিঙ্ক। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে 1950।
জি, 1950।
সেম সালোয়ার সেম ওড়না। দেন আরেকটা হবে সি গ্রিন কালার, দামটা তো একই, 1950-এ পেয়ে যাচ্ছেন এবং এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই 1950।
সি গ্রিন কালার। জি, 1950 টাকা আপু। 1950। এটা ড্রাগন কালার।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা বা হচ্ছে ড্রাগন কালার, এটার প্রাইস পড়বে একই।
জি, 1950 টাকা।
আরেকটা আছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 1950, সালোয়ার একই থাকছে।
জি, 1950।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এটার মধ্যে চারটা কালার, তিনটা কালার আছে।
একটা নতুন আসছে আপু, এটা দেখাই দিই ফার্স্ট।
এটা নতুন আসছে ড্রেসটা, এটা রেড ওয়াইন কালারের মধ্যে।
তিনটা কালার আপু,
জামার নিচে পোর্শনটা দেখুন খুব সুন্দর করে কাজ করা, কিন্তু কাপড়টা কিন্তু লাক্সারি শিফনের মধ্যেই, সালোয়ারটা স্যান্টন সিল্ক, নিচে কাজ আছে, আর ওড়নাটা খুবই লাক্সারি করে কাজ করা দুই সাইড। এটার দাম হ্যাঁ 1800 টাকা।
অনলি 1800 টাকা আপু।
কালার দেখাবো, এটা একটা কালার, এটা ব্ল্যাক কালার, সেম 1800-তে পেয়ে যাচ্ছেন।
1800 টাকা, হ্যাঁ।
ওকে, আরেকটা কালার হবে এই যে mint green colour, same price 1800 টাকা।
lemon, জি, 1800 টাকা, হ্যাঁ।
সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 1800-তে।
এটা ড্রেস আছে আপু, প্রচুর হিট
এটা মেরুন কালার, সম্পূর্ণ ড্রেসই কাজ করা, এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত?
আপু। এটা 1650 টাকা আপু।
1650। কালার আছে এটার তিনটা কালার, মেরুন কালার, এটা মাস্টার্ড কালার, দামটা পড়বে হচ্ছে 1650।
জি, কালার আছে তিনটা আপু। মাছের কালার 1650,
আর একটা হচ্ছে এইটা sea green colour, same 1650।
sea green colour 1650।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই।
এই দুইটা আছে আপু, খুবই ভাইরাল আপু।
এই যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, এটা সিল্কের মধ্যে, ভিতরে ইনার হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা কত?
আপু এটা হলো, এটা 1550 টাকা আপু।
1550।
জি, ব্লু কালার, এটা হলো বাঙ্গি কালার আপু, পিঁয়াজ কালার।
ব্লু কালার, এই যেটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইসটা একই, দামটা পড়ছে 1550।
জি, 1550।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, আচ্ছা, এই ড্রেস দুইটা নতুন আসছে, মানে দুইটা কালার আর কি, একটাই ডিজাইন।
নেক্সট নতুন আছে আপু ড্রেস দেখাই দিই। জি
সম্পূর্ণ ড্রেসটা কাজ, নিচে টার্সেল আছে, সালোয়ারের নিচেও কাজ করা, অল ওভার ওড়নাতে কাজ থাকবে, ম্যাচিং কাজ। হ্যাঁ, এটার দাম কত ভাইয়া?
জি 1800 টাকা আপু।
1800। কালার দুইটা, এগুলো কিন্তু রেডি আছে। হ্যাঁ, সাইজ আছে, বানানোর কোনো ঝামেলা নেই, নিয়ে জাস্ট পরে ফেলবেন।
জি
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা পড়ছে এটা 1800 টাকা।
1800 টাকা আপু।
নেক্সট কালেকশন দেখাই।
নেক্সট এটা দেখে আপু,
এটা হোয়াইটের মধ্যে, এটার কালার হবে টোটাল তিনটা।
তিনটা কালার আপু।
সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা এবং মাঝখানে আবার কন্ট্রাস্ট কাজও আছে, নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে
আপু এর দাম হলো 1750 আপু।
1750। হোয়াইট কালার, দেন এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার। এই যে প্রাইসটা পড়ছে 1700 টাকা।
আপু অনলি 1700 টাকা আপু। 1700।
আরেকটা কালার হবে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস 1700 টাকা।
জি 1700 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1700।
1700। এই দুইটা কালার আছে দেখাই দিই।
নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার হবে। সো এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারটা। পুরো ড্রেসটা দেখুন, নিচে এরকম টার্সেল করা থাকছে, সালোয়ারের নিচেও কাজ করা আছে, আর ওড়নাটা হবে পুরোটাই কাজ করা। এই যে সিল্ক কাপড় কিন্তু। হ্যাঁ, এটার কালার হবে দুইটা, আরেকটা হবে এটা।
আটটা হলো ব্লু কালার। এর প্রাইসটা পাবো আপু 1700 টাকা অনলি, 1700 টাকা,
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা। রেডি আছে, সাইজ আছে, প্রাইস পড়বে 1700 টাকা।
1700 টাকা।
আচ্ছা, এটা ফুললি ম্যাচিং কাজের মধ্যে, এটা নতুন আসছে, সালোয়ারেও কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করে।
এটা ব্ল্যাক কালার আছে দেখাই দিই আপু, ম্যাচিং কাজে।
এটার দাম পড়ছে 1700 টাকা।
1700 টাকা আপু।
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা একটি কালার,
জি একটি কালার, এখন একটা কালার অ্যাভেলেবেল আছে আপু।
এই যে রেড কালার, সম্পূর্ণটা কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচেও কাজ। এটার ওড়নাটা খুবই গর্জিয়াস। এটার দাম কত পড়ছে?
1550 টাকা আপু।
1550।
জি
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা। এটা খুব সুন্দর কাজ, হাতায় কাজ, নিচে টার্সেল, সালোয়ার হবে আর ওড়নাটা খুব গর্জিয়াস কাজের মধ্যে।
জি এখন দুইটা অ্যাভেলেবেল আছে আপু।
এটার দাম পড়ছে 1700 টাকা।
আপু এটা 1700 টাকা আপু।
এইটা একটা আছে সেম 1700, সালোয়ার সাথে আছে, 1700-তে পেয়ে যাচ্ছে।
জি 1700 টাকা আপু,
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে। সো এটা হচ্ছে গলায় কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, কাজ করা। এটার প্রাইসটা পড়ছে 1700 টাকা, সিল্কের মধ্যে।
1700 টাকা আপু। জি
কালার দেখাচ্ছি, জাম কালার, এটা sea blue colour, same salwar same ওড়না, দামটা একই।
blue colour. জি 1700 টাকা আপু।
আরেকটা হবে ম্যাজেন্ডা কালার, সেম 1700, সালোয়ার একই হবে।
ম্যাজেন্টা কালার 1700 টাকা। জি
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চারটা কালার, শেরওয়ানি, বডিতে কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ার নিচেও প্যানেল হবে আর ওড়নাটা কাজ করা। এটার দামটা পড়ছে 1700 টাকা।
1700 টাকা আপু। জি
কালার দেখাচ্ছি, red colour, ash colour, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকছে।
ash colour
আর এটা হবে ইয়েলো কালার, প্রাইস পড়বে সেম 1700 টাকা,
1700 টাকা আপু, 1700 টাকা। জি যদি হোলসেল লাগে আমার সাথে যোগাযোগ করলে হোলসেল দেওয়া যাবে আপু।
সালোয়ার সাথে আছে। আরেকটা হবে পিঙ্ক কালার, সেম প্রাইস 1700 টাকা, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1700।
জি 1700 টাকা, 1700 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার, পুজোর জন্য নিয়ে নিতে পারেন একদম বাজেটের মধ্যে।
জি
গলায় প্যানেল, হাতায় প্যানেল, জামা নিচে লেস, সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত এটা?
950,
আরেকটা হবে রেড কালারের মধ্যে, 950।
950 আপু।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন ইয়েলো মোড বিডি, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিলাসের তৃতীয়তলা, স্বপ্ন 113। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।